আরজিকর কাণ্ডের আবহে রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোতে কোনোভাবেই নারী নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, সেদিকে এবার বিশেষ নজর রাখতে নির্দেশ দেওয়া হলো পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফে। চালু করা হলো পিঙ্ক মোবাইল নামক বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান। আজ শনিবার সুসজ্জিত এই পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন করা হয় বর্ধমান মহিলা থানার সামনে থেকে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
অতিরিক্তভাবে এই ভ্যান হাতে আসায় মহিলা নিরাপত্তা আরও এক ধাপ এগিয়ে গেল বলে জানান পূর্ব বর্ধমান মহিলা থানার ভারপ্রাপ্ত আইসি কবিতা দাস ও মহিলা থানার আইসি পায়েল সরকার।
আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা যাতে 100 ভাগ সুনিশ্চিত করা যায়, নিশ্ছিদ্র করা যায়, তার জন্য আমাদের যে উইনার্স টিম আছে সেটা তো দিন রাত্রি যেভাবে সারা শহরকে পরিবৃত করে রাখে এবং তারা টহল দেয়, সেটা তো থাকবেই। তার পাশাপাশি এই নতুন করে যে পিঙ্ক মোবাইল চালু হলো, যেটা সর্বক্ষণ আমাদের একজন মহিলা অফিসার এবং দুজন মহিলা কনস্টেবল এবং পুরো ফোর্সই মহিলা থাকবে, দুজন বা তিনজন, তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যাতে দ্রুত পৌঁছানো যায়, সেই কারণে এই পিঙ্ক মোবাইলকে আমরা আজকে থেকে শুরু হলো। এবং এই মোবাইল গাড়ি যাতে প্রত্যেক জায়গায় গিয়ে পৌঁছায় তার জন্য মোবাইল গাড়ির গায়ে একটি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সেখানে হচ্ছে 9147888570, এটা আমাদের জেলা কন্ট্রোল রুমের নাম্বার। এই নাম্বারটি আমরা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যখন কারোর সাথে কথা বলছি, সে যে কোনো নারী পুরুষ যে কোনো কারোর কাছে যদি কাজে লাগে, যে কারণে এই নাম্বারটি আমরা শেয়ার করছি। এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাইছি যে কোনো একজন মহিলাও যাতে কোনোভাবে তাদের কোনো নিরাপত্তার অভাব না হয়, পুজোর আগে এবং পুজোর পরেও এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে। এটাই আপনাদের এবার আমাদের সহনাগরিকদের আমাদের ইয়ে কাম্য, যাতে আমাদের সহযোগিতা তাদের পাই, তাহলে আমাদের কাজটি করতে আরও বেশি সুবিধা হবে।
মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আমাদের এই পিঙ্ক মোবাইল ভ্যান চালু হলো। এই পিঙ্ক মোবাইল ভ্যানে একজন অফিসার এবং দুজন কি তিনজন আমাদের কনস্টেবল থাকবেন সর্বক্ষণে। এবং পুজো, আসন্ন পুজো, তাতে মহিলারা কোনো বিপদে না পড়েন, তা মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই এই পিঙ্ক মোবাইল ভ্যান জেলা পুলিশের উদ্যোগে চালু হলো।
এর আগেও তো একটা মহিলাদের টিম তো শহরে ঘুরছিল তখন।
হ্যাঁ, উইনার্স টিম তো ঘরে শহরে ঘুরছে এবং এখনও ঘুরবে।
মহিলাদের নিরাপত্তাকে আরও জোরদার করার জন্য এটা কি?
হ্যাঁ, মহিলাদের নিরাপত্তা জোরদার করার জন্যই আমাদের এই মোবাইল ভ্যান চালু হলো। এবং এটা এর গায়ে লেখা আছে 9147888570। এটা কন্ট্রোল রুমের নাম্বার, মহিলা হেল্প ডেস্ক বলতে পারেন। মহিলারা যখন কোনো বিপদে পড়বেন অবশ্যই ফোন করলে আমরা পৌঁছে যাব।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।